বাকসু নির্বাচন, বাকসু নির্বাচন শিক্ষার্থীদের প্রয়োজন, শিক্ষার্থীদের প্রয়োজন। বাকসু নির্বাচন, বাকসু নির্বাচন,
তো আপনারা জানেন সারা বাংলাদেশে ছাত্র সংসদ নির্বাচন চলমান। তো আমাদের প্রাণের দাবি ঐতিহ্যবাহী শতবর্ষ শিক্ষা প্রতিষ্ঠান সরকারি বজলুর রহমান কলেজের অবিলম্বে বাকসু নির্বাচন দিতে হবে। এর সুফল সঠিক নেতৃত্বের মাধ্যমে আগামীতে আমাদের ক্যাম্পাসের আবাসন সংকট থেকে হল সংকট সকল ধরনের সমস্যার সমাধান করতে হবে।
সেখানে আমাদের একবারে দাবির প্রথম দিকেই ছিল আমাদের বাকসু নির্বাচন। এখন আমরা বাকসু নির্বাচন কেন চাচ্ছি? আসলে আমরা ছাত্র শিবির মনে করি যে শিক্ষার্থীদের দাবি আদায়ের জন্য বাকসু তথা ছাত্র সংসদ হচ্ছে একটা শক্তিশালী প্ল্যাটফর্ম এবং এখানে হচ্ছে ঐক্যবদ্ধভাবে শিক্ষার্থীদের দাবি এবং স্বার্থ রক্ষার জন্য বাকসু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা মনে করি।
এই মুহূর্তে প্রয়োজন, এই মুহূর্তে প্রয়োজন বাকসু নির্বাচন, বাকসু নির্বাচন এই মুহূর্তে প্রয়োজন, এই মুহূর্তে প্রয়োজন।
রুখে দেওয়ার সাধ্যকার।
নির্বাচন প্রয়োজন।